আমরা মায়েরা হচ্ছে সুপার মম, এদেরকে একসাথে কাজ করতে হয়, একসাথে সবকিছু টাইমিং করতে হয়।
এই সুপার মমদেরও শরীরে অশান্তি হয়, শরীরটা খারাপ হয়, শরীরের প্রেশারটা লো হয়, অনেক রকম সমস্যা হয়, এটা অনেকে বুঝতে চাচ্ছি। আজকে রান্নার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে লাউয়ের চামড়া, আলু এবং হচ্ছে লাউয়ের যে মুখ শক্ত সেটা নিয়ে নিয়েছি।
এগুলো কেন আনছো কিচেন থেকে? রসুন কেন আনছো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Samia Rahman, চলে আসছি নতুন আরেকটি ব্লগে। আপনারা কে কোথায় আছেন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে, তাই আমি ভাবলাম শর্টকাটে নুডলসটা বানিয়ে নিই।
যেহেতু
আমার ছোট একটা বাচ্চা আছে, তাই সকালে নাস্তা বানানোর ঝামেলাটা যত কম হয় ততই আমার জন্য ভালো হয়। নাস্তাটা বানিয়ে যখন আমি রুমে আসলাম তখন দেখি আমার বাচ্চা সব রকমের সবজি এবং কিচেন আইটেম দিয়ে হচ্ছে সে খেলতে মজা পায়। তার জন্য যতই খেলনা কিনি তার পছন্দের আইটেম হচ্ছে মায়ের কিচেন আইটেম।
এগুলো কেন আনছো কিচেন থেকে? কেন আনছো? এগুলো দিয়ে কি খেলায় মানুষ? এগুলো কেন আনছো? এই রসুন কেন আনছো? হ্যাঁ, হাই, সব ফ্লোরেও ফালাইছো।
কুত্তা। কুত্তা এগুলো কুত্তা।
কিচেনে যা পাবে তাই সে নিয়ে আসবে, সেটা রসুন হোক, তেল হোক, যাই হোক, সব কিছু সে নিয়ে আসবে। কিচেন আইটেম দিয়ে সে খেলতেই শুধু মজা পায়। যাই হোক, বাচ্চা যেহেতু একটা জিনিস নিয়ে খেলছে, আমি আর বারণ না করে আমি আমার রান্নাতে চলে যাচ্ছি। আজকে রান্নার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে লাউয়ের চামড়া, আলু এবং হচ্ছে লাউয়ের যে মুখ শক্ত সেটা নিয়ে নিয়েছি। আমি যে ন্যাচারাল যে খাবারগুলো সেগুলো আমি ফালাই দিই না, সেগুলো আমি রেখে দিই খাওয়ার জন্য। এগুলো তো খাওয়ার জিনিস, হালাল জিনিস, এগুলো তো খেলে কোনো সমস্যা নেই। আমরা নানান রকম ওষুধ খাওয়ার চেয়ে যদি ন্যাচারাল জিনিস খেয়ে যদি ভালো থাকি তাহলে আমি মনে করি এটাই ভালো।
ফাইনালি আমার লাউয়ের চামড়া রান্নাটা হয়ে গিয়েছে। এটা যেহেতু হালাল খাবার, আমি মনে করি সব রকমের হালাল খাবারই খাওয়া উচিত। এরপরে হচ্ছে আমি কিছু ছোট ট্যাংরা মাছ রেখে দিয়েছি, এগুলা কেটে রান্না করব। এবার হচ্ছে আমি লাউ ভাজা করার পর সে একই কড়াইতে হচ্ছে আমি এই ঢেঁড়সগুলোকে ভেজে নিব।
আজকে
হালকা ভেজে হচ্ছে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আমি এক হাতে কতগুলো কাজ করছি, একবার হচ্ছে ক্যামেরা অন করছি, অফ ক্যামেরাতে হচ্ছে বাচ্চাকে খাওয়াই নিচ্ছি, আবার দৌড় দিয়ে এসে হচ্ছে আমি পেঁয়াজটা লাল হওয়ার পর এখানে এসে ঢেলে দিচ্ছি। আমরা মায়েরা হচ্ছে সুপার মম, এদেরকে একসাথে কাজ করতে হয়, একসাথে সবকিছু টাইমিং করতে হয়।
এই সুপার মমদেরও শরীরে অশান্তি হয়, শরীরটা খারাপ হয়, শরীরের প্রেশারটা লো হয়, অনেক রকম সমস্যা হয়, এটা অনেকে বুঝতে চায় না। এক পাশে হচ্ছে আমার ঢেঁড়স ভাজি হচ্ছে, আর অন্য পাশে হচ্ছে আমার বাচ্চার খিচুড়ি হচ্ছে, আর অন্যদিকে হচ্ছে আমি আমার বাচ্চার জন্য কিছু কলা কেটে নিয়েছি। যেহেতু আমার বাচ্চার খিচুড়িটা হয়ে গেছে সেটাকে আমি ভালো মতো ঘুটে নিচ্ছি, ভালো মতো বলতে হালকা ঘুটে নিচ্ছি আর কি। আর বাচ্চার জন্য যে কলাগুলো কেটে নিয়ে যাচ্ছি সেগুলো বাচ্চাকে নিয়ে দিয়ে আসছি, যদিও সে খাবে না, আমাকে গিয়ে আবার খেয়ে দিতে হবে। আমার এই একটা সময়ে এত পরিমাণে কাজ করতে হয়, কাজটা রেখে কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব, এই নিয়ে হচ্ছে আমার টাইমিং করতে করতেই এই সময়টা শেষ হয়ে যায়।
খিচুড়িটা
যেহেতু আমার হয়ে গিয়েছে, সেই চুলাতে হচ্ছে আমি এখানে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। অন্যদিকে হচ্ছে আমার বাসায় একটা শসা ছিল, সেটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এর মাঝখানে হচ্ছে আমি আমার ট্যাংরা মাছগুলো কেটে নিয়েছি। এদিক দিয়ে হচ্ছে আমার ঢেঁড়সগুলো ভাজি হয়ে গিয়েছে।
অফ ক্যামেরাতে আমাকে যে আরো কত কাজ করতে হয়েছে সেটা তো বলার বাইরে। এবার হচ্ছে চুলাতে নতুন একটা হাঁড়ি দিয়ে হচ্ছে আমি ট্যাংরা মাছগুলোকে হালকা ভেজে নিব। এগুলোকে হচ্ছে আমি হালকা লেবু আর লবণ দিয়ে হচ্ছে মেখে নিয়েছি। সবগুলো ট্যাংরা মাছকে নামে মাত্র হালকা ভেজে নিয়ে সুন্দর মতো রান্না করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ট্যাংরা মাছ রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।